জগদ্ধাত্রী পূজায় ঘুরতে গিয়েছিলাম। সময়ের অভাবে ভিডিও এডিট করে আপলোড দিতে একটু দেরি হয়ে গেল আমার। আমার তো এমনিতেই সবসময় দেরি হয়ে যায়, এটা আর নতুন কি, যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই। তো আমি এই টিয়ে কালারের শাড়িটা পরেছিলাম, আমার মা নীল কালারের শাড়ি পরেছিল। আর এই চুড়িগুলো কিন্তু আমি সম্পূর্ণ নিজের হাতে বানিয়েছি। এরপরে একদিন সব চুড়ির ভিডিও সুন্দর করে তোমাদেরকে দেখাবো যে কোন চুড়ির ডিজাইন কীরকম। এই মালাটাও কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে, আর এই সাথে কানের দুল বানিয়েছিলাম। তো ওই থ্রি পিসটা আমার মামনি পরেছে। তো আমরা কিন্তু রেডি হয়ে বের হয়ে গেছি। চুড়িগুলো পরে দেখো আমার হাতটা কতটা সুন্দর লাগতেছে, যদিও বা হাতগুলো অতটা বেশি সুন্দর না সবার মতো। এই জন্য আমি আসলে ভিডিওতে সামনাসামনি খুবই কম আসি, আমার ভীষণ আনইজি লাগে। সবসময় মনে হয় আমার ভিডিওতে একদমই ভালো লাগে না, ভীষণ লজ্জা লাগে। মামনি কিছুতে ওড়নাটা পরতে চাচ্ছিল না, মামনি ওড়নাটা আমার কাছে। আজকে আমি সুতি হ্যান্ড পেন্টিংয়ের শাড়ি পরেছিলাম। এই শাড়িটা আমি বিয়ের প্রথম বছর অ্যানিভার্সারিতে পুটুলি বাবা আমাকে গিফট করেছিল। আর এই দেখো আমরা চলে এসেছি পূজা মণ্ডপে। পূজার গেটটা তো অনেক বেশি সুন্দর হয়েছে, ভিতরের ডেকোরেশনও অনেক বেশি সুন্দর হয়েছে। তো এখানে বেশি সময় থাকিনি, খুব অল্প সময়ের জন্য থেকেছিলাম, কারণ একেতে সন্ধ্যা আগেই আমরা বাড়ি ফিরে যাব। আমার মা বাবার সাথে কোথাও গেলে তাদের মানে নির্দেশই থাকে সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে, যেখানেই যাও। তেমন দোকানপাট আসেনি এবার, খুব অল্প দোকানে এসেছে। ফুচকার দোকান তো আসবে মাস্ট। আমি ততক্ষণে তোমাদেরকে একটু লাইটিংটা দেখাচ্ছিলাম। আশেপাশে এটা কিন্তু পুকুর, সব জায়গায় লাইটিং করেছে, এত ভালো লাগতেছিল দেখতে। যদি শুধু দামি মোবাইল হতো তাহলে আরও বেশি সুন্দর লাগতো। আমার মেয়েটা একদম ঘেমে গেছে, এই জন্য আমি হাত দিয়ে মুছে দিচ্ছিলাম। একটু দূরেই কীর্তন হচ্ছিল, তো মামুনিকে নিয়ে মা বাবার সাথে সেই কীর্তনে গেলাম। কীর্তনেও বসিনি, ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আর এই টিপ চুড়ির দোকানে আসলাম, আমার এক পাতা টিপ কিনতে হবে, তবে আমি আমার পছন্দ মতো টিপ পাচ্ছিলাম না, তারপরও এক কৌটা লাল টিপ নিয়ে নিলাম। আমার মাও এক পাতা লাল টিপ নিল। এখন তো টিপের দামও দেখলাম বেড়ে গেছে। এক পাতা টিপ পছন্দ হয়েছিল, 50 টাকা চাইলো। তো ওই 50 টাকার পাতার টিপ না নিয়ে ভাবলাম নিউ মার্কেটে দাম কম পাবো, তো সেখান থেকেই নিব। কাঁসা পিতলের দোকানে আসলে আমি কিছু না কিনলেও দাঁড়িয়ে যে আমার মনে হয় আমি অনেক কিছু কিনি। আর পাঁপড়ের দোকান তো আসবেই, বাচ্চাদের খেলনার দোকানে ছিল। মামুনির খেলনা এত বেড়ে গেছে, আমি এবার কোনো খেলনাই কিনতে দিইনি। আর এখানে একটু কসমেটিক্সের ভিডিও করতেছিলাম, মেলায় যা আসে আর কি। এই ছিল ভিডিও, সিঙ্গারা, চপ, পুরি, এরপর ফুচকা, তারপর পাঁপড় ভাজা, এগুলো তো কমন আসবে। তো ভিডিওটি আমি আর বেশি বড় করব না। আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। আর ফুচকা দেখলে আমার অনেক বেশি খেতে ইচ্ছা করে, কিন্তু মানে কেন যেন তারপরেও খেলাম না। জামাই থাকলে অবশ্য খেতাম। তো ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।